আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আগামীকাল অর্থাৎ 24শে এপ্রিল থেকে ইংরেজি বিভাগ তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হচ্ছে। আপনাদের প্রথম পরীক্ষা হবে Elizabethan and Jacobean drama. এটাতে 5টি ড্রামা থাকবে। এই ড্রামাগুলো থেকে আনসার করা খুবই ইজি। আপনারা যারা একেবারেই পড়াশোনা করেন নাই বা বিভিন্ন জব অথবা নিজেদের কাজের কারণে বই খোলার সময় পান নাই, তারা এই অল্প সময়ের মধ্যে কিভাবে এই সাবজেক্ট কভার করতে পারবেন সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি আমরা। প্রথম ড্রামা হচ্ছে ম্যাকবেথ, লিখেছেন উইলিয়াম শেক্সপিয়র। গল্পের নাম এবং লেখকের নাম অবশ্যই আমাদের জানা থাকতে হবে এবং পাশাপাশি ক্যারেক্টার গুলো ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। সবগুলো ক্যারেক্টার দরকার নেই, যেগুলো মেজর ক্যারেক্টার, যেমন ম্যাকবেথ থেকে ম্যাকবেথ এবং লেডি ম্যাকবেথ, এছাড়াও থাকবে হচ্ছে কিং ডানকান, ডানকানের দুইজন ছেলে আছে ডোনাল্ড বেইন এবং ম্যালকম, এবং এখানে আরো একটি ইম্পর্টেন্ট ক্যারেক্টার হচ্ছে বাঙ্কু। এই ক্যারেক্টারগুলো ভালোভাবে পড়ে নিতে হবে যে কে কোন ভূমিকা এখানে পালন করেছে। আর এই গল্পের মেইন থিম, কেন ম্যাকবেথ কিং ডানকানকে হত্যা করলো, আর হত্যা করার মাধ্যমে ম্যাকবেথের ট্রাজিক এন্ড হলো, এই তথ্যটি আমাদের জেনে থাকতে হবে। তো এগুলো ডিটেইলস আমি আমার ক্লাসগুলোতে আলোচনা করেছি, আপনারা চাইলে ক্লাসগুলো দেখে নিতে পারেন। সেখানে ব্রিফ কোশ্চেন এবং ক্যারেক্টার বিস্তারিত আলোচনা করা হয়েছে, পাশাপাশি অনেকগুলো শর্ট কোশ্চেন আলোচনা করা হয়েছে, আর শেষে গিয়ে প্রতিটি ড্রামার সামারি উল্লেখ করা হয়েছে। ম্যাকবেথ থেকে আরো একটি বেশ ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে, সেটা হচ্ছে ম্যাকবেথকে নিয়ে এই থ্রি উইচেস যে ভবিষ্যদ্বাণী করেছিল সেই ভবিষ্যদ্বাণী কি কি, সেই ভবিষ্যদ্বাণীর কারণেই মূলত ম্যাকবেথ সেখান থেকে ইনফ্লুয়েন্স হয়ে কিং ডানকানকে হত্যা করে এবং তার মাধ্যমে নিজের ট্র্যাজিক এন্ড সেই নিজেই ডেকে নিয়ে আসে। তো এইভাবে আমরা ম্যাকবেথ শেষ করে নেব। আমাদের আরো একটি ড্রামা বা ট্র্যাজেডি হচ্ছে ডক্টর ফস্টাস, লিখেছেন ক্রিস্টোফার মার্লো। এই গল্পের যে মূল থিম, ডক্টর ফস্টাস একজন শিক্ষিত ব্যক্তি হয়েও সে নিজে কিছু ভুল করেছিল, উচ্চ আকাঙ্ক্ষী হয়েছিল, এর কারণে নিজের ট্র্যাজিক এন্ড হয়েছিল। তাহলে এখানে আমাদের পড়তে হবে ডক্টর ফস্টাসের ক্যারেক্টার এবং এই গল্পের যে থিম সেইটা আমরা পড়ে নেব। এরপরে ডক্টর ফস্টাসের কিছু অ্যাচিভমেন্ট আছে, সে কি কি পেয়েছিল। এছাড়াও যখন আমরা ডক্টর ফস্টাসকে একজন ট্র্যাজিক ক্যারেক্টার হিসেবে উপস্থাপন করব, তখন একজন ট্র্যাজিক হিরোর যে কোয়ালিটি গুলো থাকতে হবে সেগুলো আমাদের পড়ে নিতে হবে। এরপরে ডক্টর ফস্টাস যে আনলিমিটেড পাওয়ার পাওয়ার জন্য নিজের আত্মাকে শয়তানের কাছে বন্ধক রেখেছিল, সেই পাওয়ার গুলো কি কি, সে কেনই বা পাওয়ার গুলো চেয়েছিল, সেগুলো আমাদের ভালোভাবে পড়ে নিতে হবে। এবং ডক্টর ফস্টাস থেকে আরো একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন হতে পারে, what is seven deadly sins, অর্থাৎ 7টি মৌলিক পাপ আছে যেগুলো থেকে ইনফ্লুয়েন্স হয়ে মানুষ অন্যান্য পাপ কাজে নিজেদেরকে জড়ায়, সেই পাপগুলো আমাদের মুখস্থ করে যেতে হবে। এবং শেষে গিয়ে গল্পের সামারিটা যদি আমরা এক নজর পড়ে নিই তাহলে আমাদের এই ডক্টর ফস্টাস আয়ত্তে চলে আসবে। এরপরে আমাদের আরো একটি ড্রামা হচ্ছে ভলপন, লিখেছেন বেন জনসন। এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারগুলো আমাদের জেনে রাখতে হবে এবং এই ভলপন কি ধরনের রাইটিং সেটিও আমাদের জেনে নিতে হবে। আর ভলপন থেকে একটি শর্ট কোশ্চেন অনেকবারই এসেছে, সেটা হচ্ছে what is the beast fable, beast fable কি, এই কোশ্চেনটিও আমাদেরকে ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। ভলপনের আরো একটি কোশ্চেন আছে, সেটা হচ্ছে what is legacy hunter. Legacy hunter কারা? যারা এমন ব্যক্তি যার কোনো সন্তান নেই, সেই ব্যক্তির উত্তরাধিকারী হওয়ার জন্য আশেপাশের আত্মীয় স্বজন তারা তাকে অনেকভাবে তোষামোদ করে, খেদমত করে, তাদের যেন সম্পদ বা সম্পদের ভাগ পায়, এরাই হচ্ছে লেগেসি হান্টার্স। এই কোশ্চেনটি আমরা ভালোভাবে পড়তে পারি। এগুলো বিস্তারিত আলোচনা করা হয়েছে আমার ভিডিও ক্লাসটিতে, আপনারা দেখে নিতে পারেন। এরপরে ভলপনের নেমের যে সিগনিফিকেন্স সেইটা আমাদেরকে পড়ে যেতে হবে, খুব ইজি একটি টপিক। এরপরে ক্যারেক্টারগুলো আমাদেরকে পড়ে যেতে হবে, ক্যারেক্টার থেকেও নির্দিষ্ট কোনো ক্যারেক্টারের ব্যাখ্যা চাওয়া হয়। তো আমরা এই ভলপন এবং যে আরো ক্যারেক্টার আছে মস্কা, তারপরে করবাসিও, করভিনো, এই ক্যারেক্টারগুলো আমরা ভালোভাবে দেখে যাব এবং শেষে গিয়ে আমরা এই গল্পের সামারিটা পড়ে যাব, তাহলে আমাদের খুব ভালোভাবেই ভলপন থেকে অ্যান্সার করা ইজি হয়ে যাবে। এবং আমাদের সময় আরেকটি কোশ্চেন এসেছিল যে ভলপনে যে বাকি ক্যারেক্টারগুলো ছিল তারা ভলপনের সম্পত্তি পাওয়ার জন্য প্রতারক সেজেছিল, একে অপরকে ঠকিয়েছিল। তো পরিশেষে তাদেরকে যে পানিশমেন্ট দেওয়া হয়েছিল সেইটা কি? প্রত্যেকটি ক্যারেক্টারকেই, মানে ভলপনকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়েছে এইসব ক্যারেক্টার গুলোকেই পরিশেষে শাস্তি দেওয়া হয়, সেই শাস্তিগুলো উল্লেখ করা হয়েছে, সেগুলো আপনাদের শিখে যেতে হবে। আরো একটি ট্র্যাজেডি যেটা হচ্ছে the duchess of Malfi, লিখেছেন জন ওয়েবস্টার। এখানে মালফির ক্যারেক্টারটা ভালো করে পড়ে নিতে হবে এবং মালফির রিলেটেড আরো যে ক্যারেক্টার গুলো আছে সেগুলো আমাদেরকে শিখে নিতে হবে। এবং এখানে একটি কোশ্চেন করা হয় যে ডাচেস অফ মালফি এবং অন্যান্য ট্র্যাজেডির মধ্যে পার্থক্য কি? অন্যান্য ট্র্যাজেডিতে সাধারণত হিরো হয়ে থাকে ছেলে, পুরুষ, এখানে একজন মহিলাকে হিরো বা ট্র্যাজিক হিরোইনের রূপ দেওয়া হয়েছে, এটা আমাদের ভালোভাবে ব্যাখ্যা করতে হবে। এরপরে ডাচেসের কিছু ক্রাইম ছিল, সে পরিবারের আদেশ অমান্য করে সে অন্য গোত্রের ছেলের সাথে বিয়ে বসেছিল গোপনে এবং সন্তান ধারণ করেছিল, এগুলো ছিল তার পাপ বা ট্র্যাজিক ক্যারেক্টার হওয়ার পেছনের কারণ, এগুলো আমাদেরকে পয়েন্ট পয়েন্ট বাই পয়েন্ট মুখস্থ করে যেতে হবে। এবং ক্যারেক্টার গুলো যেগুলো আছে, ডাচেস, এরপরে বসোলা, তারপরে হচ্ছে ফার্ডিনান্ড ডাচেসের ভাই, এরপরে থাকবে হচ্ছে the cardinal, এও ডাচেসের ভাই, এবং অ্যান্টোনিও যে ছিল ডাচেসের স্বামী। তো এই ক্যারেক্টার গুলো আমাদের পড়ে যেতে হবে, আর সামারিটা পড়ে গেলে আমরা এখান থেকে সুন্দরভাবে অ্যান্সার করতে পারবো। আমাদের আরো একটি ইম্পর্টেন্ট ড্রামা হচ্ছে the merchant of Venice, খুবই ইন্টারেস্টিং। এটা নিয়ে প্রশ্ন উত্তর করা খুবই ইজি। আমি একটু গুছিয়ে বলছি। আমাদের এইখানে যে প্রধান হিরো সে হচ্ছে অ্যান্টোনিও, এবং আরো একটি মানে এখানে যে খলনায়ক অ্যান্টি হিরো সেটা হচ্ছে শাইলক। এই ক্যারেক্টার দুটি আমাদের খুব ভালোভাবে পড়ে যেতে হবে। এছাড়াও থাকবে হচ্ছে বাসানিও, যে ছিল অ্যান্টোনিওর বন্ধু, আর হিরোইন ছিল হচ্ছে পোর্শিয়া। এই ক্যারেক্টারটি ভালোভাবে দেখে যাবেন। আর এই গল্পের যে কাপলগুলো ছিল, শেষে গিয়ে এই কাপলদের মিলন হয়, তারা ইউনাইট হয়। এই কাপলগুলোর নাম ভালোভাবে মনে করে যাবেন। অ্যান্টোনিও এবং শাইলকের মধ্যে খুব শত্রুতা ছিল, তারা একে অপরকে সহ্য করতে পারতো না। তার বেশ কিছু কারণ ছিল, সেগুলো আমরা এখান থেকে পড়ে যেতে পারি। এই কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট। এবং আরো গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন এখান থেকে আসতে পারে। একটি কোশ্চেন মাস্ট আসবে ক্যাসকেড সিন অথবা ট্রায়াল সিন, নয়তো রিং এপিসোড। এই তিনটি এপিসোডের মধ্যে থেকে যে কোনো একটি এপিসোড শর্ট প্রশ্ন আকারে আসতে পারে অথবা ব্রড আকারেও আসতে পারে। এই প্রত্যেকটি সিনের ঘটনা, এই সিনের ব্যাখ্যা আমি আমার ভিডিও ক্লাসটিতে দিয়েছি, আপনারা সেখানে গিয়ে দেখতে পারেন। এই যে এখানে ক্যাসকেড এপিসোড বর্ণনা করা হয়েছে ব্রড কোশ্চেন আকারে। এরপরে আমাদের নেক্সটে থাকবে হচ্ছে ট্রায়াল এপিসোড, অর্থাৎ পোর্শিয়া নায়িকা লয়ারের ছদ্মবেশ ধরে সে কোর্টে গিয়ে অ্যান্টোনিওকে বাঁচাতে যায় বা তার পক্ষে আদালতে গিয়ে দাঁড়ায়। এটাই হচ্ছে ট্রায়াল এপিসোড, এটিও খুব ইম্পর্টেন্ট একটি এপিসোড। এবং আরো একটি এপিসোড হচ্ছে রিং এপিসোড, এটাও পরীক্ষায় আসতে পারে। একটি এক্সপ্লেনেশন এটা অনেকবার এসেছে, সেটা হচ্ছে Shylock is more sinned than sinning. Shylock যে পাপ করেছিল তার চাইতে সে বেশি শাস্তি পেয়েছিল, এইটাও ব্যাখ্যা করতে বলা হয়। তো এটার উত্তরও খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে একদম সহজ ভাষায়, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আর এই গল্পের ফুল সামারির উপর একটি ক্লাস দেওয়া আছে, আপনারা সেখান থেকে সামারিটা পড়ে অ্যান্সার করতে পারবেন। তো আমি আশা করছি আপনাদের এই Elizabethan and Jacobean drama নিয়ে খুব বেশি হতাশ হওয়ার কিছু নেই। এখানে জাস্ট রিডিং পড়ে যাবেন, ক্যারেক্টার গুলো মনে করে যাবেন যে কোন গল্পের কোন ক্যারেক্টার, আর সুন্দরভাবে গুছিয়ে লিখবেন, হাতের লেখা সুন্দর করবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। আমি আপনাদের জন্য টপিক গুলো ভালোভাবে উপস্থাপন করার জন্য, যেটা একদম সহজ বোধগম্য ভাষায়, তো পরবর্তী সাবজেক্ট গুলোরও ভিডিও ক্লাস আমি আপলোড করব বা অনেকগুলো করেছি, এবং শেষে যে পরীক্ষাগুলো আছে লিঙ্গুইস্টিক্স অ্যান্ড ক্রিটিসিজম, সেগুলোর ফুল কোর্স আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের জন্য শুভকামনা, আপনারা ভালোভাবে পরীক্ষা দেন, রেজাল্ট করেন। আর এর পরের বছর যে ফোর্থ ইয়ারের আপনারা উঠবেন, ফোর্থ ইয়ারের সকল কোর্সের ভিডিও ক্লাস, প্রতিটি টপিকের ভিডিও ক্লাস আমার চ্যানেলটিতে আপলোড করা হয়েছে, আপনারা দেখবেন এবং শেয়ার করবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।